বাংলাদেশের শ্রেষ্ঠ থিম পূজায় আজকে দেখতে চলেছেন দ্রৌপদীর বস্ত্রহরণের দৃশ্য। ধৃতরাষ্ট্রের হস্তিনাপুরের রাজ্যে দ্রৌপদীর পাঁচ স্বামী বসেছেন কৌরবদের সাথে পাশা খেলায়। সেখানে অন্ধরাজ ধৃতরাষ্ট্র তো বটেই, তার সঙ্গে পিতামহ ভীষ্ম, মহামাতি বিদুর, দ্রোণাচার্য ও কৃপাচার্য সবাই উপস্থিত ছিলেন। এর সাথে কর্ণ উপস্থিত ছিলেন। পাশা খেলায় ছলনার আশ্রয় নিয়ে যুধিষ্ঠিরকে হারান দুর্যোধন ও শকুনি। খেলার মোহে বুদ্ধিভ্রষ্ট হয়ে সব কিছু বাজি রাখতে রাখতে শেষে নিজেকে, নিজের চার ভাই ও পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীকেও বাজি রাখেন যুধিষ্ঠির। সেই দানেও তিনি হেরে যাওয়ায় অহংকারী দুর্যোধন দ্রৌপদীকে রাজসভায় নিয়ে আসার জন্য তার ভাই দুঃশাসনকে নির্দেশ দেন। দ্রৌপদী আসতে না চাওয়ায় তাকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসেন দুঃশাসন। গোটা রাজসভাকে নির্বাক করে দিয়ে দ্রৌপদীর বস্ত্রহরণের নির্দেশ দেন দুর্যোধন। তখন দ্রৌপদী সবাই এসে করজোড় করে সবাই সবার কাছে সম্মান রক্ষার ভিক্ষা চায়, কিন্তু কারো গলা থেকে এই ভয়ঙ্কর সময়ে কোনো প্রতিবাদের স্বর ভেসে আসে না। এমনকি স্ত্রীর এই চরম অপমান প্রত্যক্ষ করেও মাথা নিচু করে বসে থাকে পঞ্চপাণ্ডব। তখন দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের কাছে কৃপা প্রার্থনা করেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তাকে বস্ত্র দান করে তার সম্মান রক্ষা করেন। হ্যাঁ সুপ্রিয় ভক্তগণ, এই সুন্দর থিমটি এবার ফুটিয়ে তুলেছে বিনা পানি সংঘ, বোয়ালখালী, চট্টগ্রাম, বাংলাদেশ। আশা করি এই থিমটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই থিমের ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে